নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার Snigdha Mahapatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি তোমাদের কাছে কবি জীবনানন্দ দাশের লেখা কবিতা বনলতা সেন কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র হতে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি, বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি, আরো দূর অন্ধকারের বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণে, চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তীর কারুকার্য, অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনির দ্বীপের ভিতর, যখনই দেখেছে তারে বলেছে সে, অন্ধকারে এতদিন কোথায় ছিলেন? পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল, পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখনই গল্পের তরে জোনাকির রঙে ঝিলিমিলি সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় এ জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন। নমস্কার বন্ধুরা, যদি আমার কবিতাটি ভালো লেগে থাকে তোমরা আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।